নমস্কার, চলে এলাম আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, আর জানেন তো মঙ্গলবার করে আমি সবসময় নিরামিষ রান্না করি, যতটা পারি নিরামিষ রান্না করার চেষ্টা করি। বাইরে ঘাটে গেলে একটু অসুবিধা হয়, কিন্তু বাড়িতে নিরামিষ রান্নাটাই করি। আর এই সকালটা শুরু করে দিলাম আজকে সকালবেলা এই দুটো ব্রিটানিয়া বিস্কুট আর এক কাপ প্রোটিনেক্স নিয়ে। এইভাবে আজকে সকালটা আমি শুরু করে দিলাম। আর তারপর রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। এই মুগ মুসুর ডাল পাইল করে নিয়েছি, আর ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সগুলো ভাজা করব, আর তারপর বেগুন ভাজা করব, আর এই ছোলা কড়াই দিয়ে আমি বাঁধাকপি রান্না করব সম্পূর্ণ। তারপর আলু তরকারি আর একটু পরোটা হবে, ছেলেমেয়েরা টিফিন নিয়ে যাবে। আর সকালবেলা আমি তো জানেন এই কাঠের জালে এইভাবে রান্না করি, উনুনে এই ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে পাশাপাশি সব সবজিগুলো আমি কেটে এক এক করে নেবো, গুছিয়ে নেবো, আর রান্নাটাও শুরু করে দেবো। এই বাঁধাকপি আলুটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর একটু ময়দাও মেখে নিলাম, একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই একটু ময়দাটা মাখানো থাকলে নরমটা হবে ভালো, ততক্ষণ আমার অন্য তরকারিগুলো হয়ে যাক। তার ভাত নামিয়ে নিয়ে তারপর সেই উনুনে আমি বসিয়ে দিলাম মুগের ডাল মুসুর ডাল একসাথে করে আমি রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম, ওটা সিদ্ধটা হোক। আর দেখুন কীরকম অঝোর ঝড়ে বৃষ্টিটা হচ্ছে। আজ গতকাল রাত থেকে কিন্তু সমানে বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির আশপাশে যত পুকুর আছে, নদী নালা সব একবারে ভর্তি হয়ে যাচ্ছে। এই খালেও জল উঠে গিয়েছে, পুকুরগুলো সব ডুবে যাচ্ছে। আর উঠোন দেখেছেন একবার ধুয়ে পরিষ্কার, আর পাতাগুলোও সেই রকম সবুজ। তারপরে ও কড়াইতে আমি ভালো করে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর টমেটো কেটে রেখেছিলাম লম্বা করে কেটে, সেটাও আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর পাশাপাশি জিরে আদা একসাথে বেটে রেখেছি, সেটাও তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করছি, যাতে টমেটোটা বেশ ভালো করে একটু নরম হয়ে যায় আর ঘাঁটা ঘাঁটা মতন হয়ে যায়। এই ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মুগের ডাল সিদ্ধ করে রেখেছিলাম সেটা। আর এই মুগ ডালটা দিয়ে লেবু দিয়ে খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর মুগ ডালটা হয়ে গেল, আর নামিয়ে নিয়ে আমি তারপর আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এই আলুর তরকারিটা সকালবেলা টিফিন হবে, এই আমার ছেলেমেয়েরা স্কুলে পরোটা দিয়ে নিয়ে যাবে, আর বাড়িতে আমার হাজব্যান্ড আছে, আমি আছি, আমরা সবাই খাবো। তারপর আবার ওই আলুর তরকারিটা করে নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর ছোলা কড়াইগুলো দিয়ে দিলাম। তারপর আবার টমেটো দিয়ে দিলাম। তো এটা দিয়ে বেশ ভালো করে কিন্তু আবার নাড়াচাড়া করে নেবো। তারপর আদা জিরে বেটে রেখেছিলাম সেটা একসাথে করে সেটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করছি। এখানে ছোলাটা তো আমি আলাদা করে সিদ্ধ করিনি, এই তেলের ওপর দিয়ে নাড়াচাড়া করতে করতে সিদ্ধ হয়ে যাবে। আর পাশাপাশি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সেটাও আমি দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা কিন্তু আমি এখানে ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম। আর এই অসময়ের বাঁধাকপি তো খেতে খুব একটা ভালো লাগবে না, তাই একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে খেতে ভালো লাগবে। আর তারপর ছোলাই কড়াই দিয়ে কিন্তু আমি জমিয়ে রান্না করে নিলাম। আর তারপর ওই উনুনে আমি আবার পাশাপাশি বসিয়ে দিলাম এই পরোটাগুলো। অনেকক্ষণ কিন্তু আমার ময়দাটা মাখা ছিল, আর পরোটাটা বেশ ভালো করে সফট হয়ে গিয়েছিলো। এইভাবে আমি সকালবেলা রান্নাটাও করি।
আমাদের বাড়ির চারিদিকে প্রচুর গাছপালা আছে, জ্বালানি কাঠের অভাব নেই, তাই যতটা সম্ভব সকালবেলা করে এই জ্বালানি কাঠে রান্নাটা করি। তারপরে ছেলেমেয়েরা স্কুলে যাবে, ওদের টিফিন বক্স আমি এক এক করে গুছিয়ে দিচ্ছি। আলুর তরকারি আর পরোটা ওরা নিয়ে যাবে। তারপর আমার ছেলে এই স্নান করে এসেছে আর এই খেতে বসেছে, ছেলেকে খেতে দিয়েছি। তারপর আমার ছোটো মেয়ে ছুটকি, সে এখনও স্নান করে আসেনি। এরা দুজন যমজ, কেউ বলবে না। তারপরে ছেলের খাওয়া হয়ে গিয়েছে, এই চলে যাচ্ছে, গুছিয়ে দিচ্ছি। তারপর আমার ছুটকিও সেও খেয়ে নিয়েছে। তারপরে ছুটকি ওই জামা কাপড় পরে সেও চলে যাচ্ছে। এই দুজনের যমজ একসাথে দেখুন না, এই বড় হয়ে গেল, ক্লাস 10-এ এরা পড়ছে। আর আমার দুপুরবেলা আমার হাজব্যান্ডকে আমি এই খেতে দিয়েছি। এই ঢেঁড়স ভাজা আছে, ছোলা কড়াই দিয়ে বাঁধাকপির চচ্চড়ি আছে, বেগুন ভাজা আছে, পাঁপড় ভাজা আছে আর মুগের ডাল। আজকে সম্পূর্ণ নিরামিষ থালি। তাহলে কেমন লাগলো আপনাদের সেই ভিডিওটি? ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।